আল্লাহ রাব্বুল আলামিন মক্কার কাফেরদের বলছে, ও কাফেররা, তোমরা যারা আমার নবীকে বলো নবী নিজে বানিয়েছে কোরআন, তোমাদের একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তোমরাও একটা কোরআন পারলে বানিয়ে দেখাও। বলেন তো কোরআন তারা বানাতে পারছে নাকি? তারা তো কোরআন বানাতে পারে নাই। আপনারা কেন বলবেন তারা কোরআন বানাতে পারে নাই? রব্বুল আলামিন পরের অংশে বলছেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তারা কোরআন বানাতে পারে নাই। আল্লাহ বলেছিল তোমরা যদি না পারো, আল্লাহ ব্যতীত তোমাদের সাথীদেরকে ডাকো, তোমাদের সাথীদেরকে নিয়ে একটা কোরআন তৈরি করে দেখাও। তারা কোরআন বানাতে পারে নাই, কারণ কোরআনটা যার পক্ষ থেকে এসেছে, গলার আওয়াজকে বড় করে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন। আর মক্কার কাফেররা চাইলে কি কোরআন বানাতে পারবে? পারবে বলেন? পারবে না। কারণ কোরআন এমন একটা দামি কিতাব, কোরআন এমন একটা দামি কিতাব, কোরআন যার সঙ্গে লাগবে, কোরআনের সোহবতে যারা যাবে, আল্লাহ তাআলা তাদের মান বহুগুণে বাড়িয়ে দিবে। বলে সুবহানাল্লাহ। তাকায় দেখেন, আমার শরীরের মধ্যে 500 গজের কাপড় আছে, 500 টাকা গজের কাপড় আছে, আপনার শরীরে 200 টাকা গজের কাপড় আছে। আপনার কাপড়ের মধ্যে পা লাগে, কোনোদিন আপনি মোহাব্বত করে চুমু খেলেন না। আমি যদি প্রশ্ন করি, ভাই কাপড়ের মধ্যে তো চুমু খেলেন না, কিন্তু সামান্য 30 টাকা গজের একটা কাপড় দ্বারা যদি আপনি জুজদান তৈরি করেন, বলেন তো সেই জুজদানের মধ্যে যদি আপনার ভুলেও পা লেগে যায়, আপনি চুমু খান কি খান না? প্রশ্ন যদি করি, 500 টাকা গজের কাপড় শরীরের মধ্যে আছে, পা লাগলো কোনোদিন চুমু খেলেন না, কিন্তু সামান্য 30 টাকা গজের একটা কাপড় দ্বারা জুজদান তৈরি করলেন, আর সেই জুজদানে পা লাগা মাত্র আপনি চুমু খেলেন, কারণটা কি? আপনি জবাব দিবেন, হুজুর 500 টাকা গজের কাপড়ের সঙ্গে আল্লাহর কোরআন লাগে নাই, এই সামান্য 30 টাকা গজের জুজদানের সঙ্গে আল্লাহর কোরআন লেগেছিল, যার কারণে রব্বুল আলামিন এই কাপড়ের দাম বহুগুণে বাড়িয়ে দিয়েছে। আবার তাকায় দেখেন, আমাদের বাড়িতে দামি দামি ফার্নিচার রয়েছে, আমাদের বাড়িতে সুন্দর সুন্দর কাঠের খাট রয়েছে। আমি সোফাতে বসে আছি, দামি সোফা, আমার পা লাগতেছে, কখনো আমি চুমু খেলাম না। কিন্তু আপনার বাড়িতে সামান্য একটা কদমের কাঠ দ্বারা রেহাল যদি তৈরি করেন, আর সেই রেহালে যদি আপনি কোরআন পড়েন, আপনার ভুলেও যদি রেহালের মধ্যে পা লাগে, আপনি রেহালটাকে মুখে নেন, বুকে লাগান, ঠিক কিনা বলেন? তাহলে প্রশ্ন হলো, আপনার বাড়িতে এত দামি দামি কাঠের খাট আছে, এত দামি দামি কাঠের ফার্নিচার রয়েছে, কোনোদিন ফার্নিচারে পা লাগার কারণে আপনি চুমু খেলেন না, কিন্তু সামান্য একটা কদমের কিংবা তার চাইতে নিম্ন দামের একটা কাঠের আপনি রেহাল তৈরি করলেন, আর সেই রেহালের মধ্যে পা লাগার কারণে কেন চুমু খেলেন? আপনি জবাব দিবেন, হুজুর রেহালের তো দাম নাই, কাঠের তো দাম নাই, এ কথা ঠিক, কিন্তু এই কাঠ কোরআনের সঙ্গে লেগেছিল, যার কারণে রব্বুল আলামিন এই কাঠেরও দাম বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
আবার দেখেন আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে। আপনাকে যদি একটা ফেরেশতার আইডিয়া দেই তাহলে আপনি ভালো করে বুঝবেন। মক্কা কাবা শরীফ যে আছে, এই কাবা শরীফের সোজা একটা উপরে ঘর আছে আসমানে, যার নাম হলো বাইতুল মামুর। সেখানে ফেরেশতারা তওয়াফ করে। দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত ফেরেশতারা প্রত্যেক দিন 70,000 ফেরেশতা তাওয়াফ করে। পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে একবার যে ফেরেশতা তাওয়াফ করার সুযোগ পেয়েছে, কিয়ামত পর্যন্ত সে আর কোনোদিন তাওয়াফ করার সুযোগ পাবে না। এত আল্লাহ ফেরেশতা বানিয়েছে, আর এত শত শত কোটি কোটি ফেরেশতা থাকা সত্ত্বেও রব্বুল আলামিন একজন ফেরেশতাকে সবচাইতে বড় দামি বানিয়েছেন, যার হলো সাইয়্যিদুল মালাইকা বলা হয়। যে ফেরেশতাদের সর্দার, নামটা জানা থাকলে বলেন তো নামটা কি? বলেন নামটা কি? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রশ্ন হতে পারে, এত ফেরেশতা থাকা সত্ত্বেও রব্বুল আলামিন জিবরিলকে কেন দামি বানিয়ে দিলেন? তার কারণ হলো অন্যান্য ফেরেশতার মাধ্যমে আল্লাহ এই জমিনে কোরআন আনেন নাই, সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই জমিনে কোরআন এনেছিলেন, যার কারণে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতার উপর তাকে প্রাধান্য দিয়েছেন। আমি আপনাকে বুঝাইতে চাচ্ছিলাম, এই কোরআনের সঙ্গে যারাই লাগবে তাদের দাম রব্বুল আলামিন বহু গুণে বাড়িয়ে দেবেন। আপনিও যদি এই কোরআনের সঙ্গে লাগেন আপনার দাম রব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। আমিও যদি এই কোরআনের সঙ্গে লাগি রব্বুল আলামিন আমার দামও বহু গুণে বাড়িয়ে দেবেন। দেখেন যে যুগের বড় বড় যুগের মানুষ, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা সকলেই জানেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় বড় যুগের মানুষ ছিলেন, তার সামনে কেউ যাইতে পারত না। যিনি তাকে বলা হয় বড় কাটটা কাফের ছিল, আল্লাহ তাআলা রসুলকে হত্যা করতে গেলেন। আমার ঘটনা বলা উদ্দেশ্য নয়। আবু জেহেল যখন বলল মুহাম্মদের কল্লা যে আনতে পারবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে, এবার সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তলোয়ার নিয়ে আমার নবীকে মারতে গেলেন। প্রতিমধ্যে খবর পেলেন নিজের বোন কালেমা পড়ে মুসলমান হয়েছে। মুহাম্মদের দিকে না গিয়ে নিজের বোনের বাড়িতে চলে গেলেন। বোনের বাড়িতে যাওয়ার পর বোনকে বলছেন, কি ব্যাপার শুনলাম তোমরা নাকি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো? বোন বলে, আপনি ঠিকই শুনেছেন, কালেমা পড়ে মুসলমান হয়েছি। এবার সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বোন এমন কি ম্যাগনেট, এমন কি জাদু তোমাকে মুহাম্মদ শোনালো যার কারণে মুহাম্মদের কথা শুনে তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও? আমাকেও সেই গ্রন্থটা একটু দাও, আমি একটু পড়তে চাই। এবার বোন বললে, ও ভাই শোনো শোনো, তুমি হলে নাপাক, আর নাপাক নিয়ে এই কিতাব স্পর্শ করা যাবে না। এবার বললেন, তুমি গোসল করে আসো। বলেন তো, আমাদের কোরআন স্পর্শ করার জন্য পবিত্রতা হওয়ার দরকার আছে না নাই? সকলেই বলেন, আছে না নাই? পবিত্র হতে হয়। এবার বোন ডেকে বললেন, ভাই, যদি তুমি এই কোরআনটা পড়তে চাও, কোরআনটা ধরতে চাও, কোরআনটা দেখতে চাও, তাহলে উজু বানায় আসো, পবিত্র হয়ে আসো। এবার সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র হয়ে আসলেন। এবার নিজের বোন সুন্দর করে সুন্দর করে তার ভাইকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন শোনাচ্ছেন তহা থেকে, তহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। কোরআনের আয়াত শোনে আর সাইয়েদনা ওমরের চোখ বেয়ে দরদর করে পানি পড়তে থাকে। একটা পর্যায়ে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বোন, আমি তো আর থাকতে পারতেছি না, তাড়াতাড়ি আমাকে মুহাম্মদের দরবারে নিয়ে যাও, আমাকে কালিমা পড়ে মুসলমান বানাও। এবার সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদের কাছে চলে গেলেন। মুহাম্মদের কাছে যাওয়ার পর বললেন, ওগো আল্লাহর নবী, আমাকে আর কুফরি হালতে রাখবেন না, আমাকে মধুর কালেমা পড়ায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন তো, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে হত্যা করতে যাবেন, মারতে যাবেন, প্রতিমধ্যে খবর পেলেন নিজের বোন কালেমা পড়ে মুসলমান হয়েছে। নবীজি মোহাম্মদকে না মারতে গিয়ে নিজের বোনের বাড়িতে গেলেন, কোরআন পেলেন, সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সেই উমর এমন সোনালী মানুষ হয়ে গেলেন, দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। বলি সুবহানাল্লাহ। সেই উমর, যেই উমর নবীজি মুহাম্মদকে মারতে গিয়েছিলেন, সেই উমরের মান কেমন দেখেন, উমরের তাকওয়া কেমন দেখেন। সেই উমরের দিলের মধ্যে কোরআন পাওয়ার কারণে, সেই উমরের দিলের মধ্যে ইসলাম পাওয়ার কারণে কেমন ভয় ঢুকে গেল, আল্লাহর মোহাব্বত কেমন ভিতরে ঢুকলো, রসুলের মোহাব্বত কেমন ভিতরে ঢুকলো। সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলা মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কাজগুলো আঞ্জাম দিচ্ছিলেন, রাষ্ট্রের কাজগুলো করছিলেন, লেখালেখি করছিলেন। এমন সময় ইন the mean time দরজার মধ্যে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনজন এসে দরজার মধ্যে করাঘাত করলেন। ও ওমর, দরজাটা খুলে দাও, তোমার সঙ্গে একটু পার্সোনাল। লোকদেরকে বললেন, ঠিক আছে, এবার ভিতরে আসো। এবার লোকরা যখন ভিতরে চলে আসলো, এবার সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই ব্যক্তিরা ডেকে বলছে, ও খলিফাতুল মুসলিমিন, এতক্ষণ পর্যন্ত তো আপনার সামনে একটা মোমবাতি জ্বালানোই ছিল, কিন্তু কোন কারণে আপনি মোমবাতিটা নিভিয়ে অন্য একটা মোমবাতি ধরালেন জানতে চাই। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই শোনো, এতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের টাকা কিনা মোমবাতি দ্বারা রাষ্ট্রের কাজগুলো আঞ্জাম দিচ্ছিলাম, রাষ্ট্রের কাজগুলো করছিলাম, রাষ্ট্রের কাজে লেখালেখি করছিলাম। তোমরা যখন দরজার মধ্যে এসে করাঘাত করলে, ভিতরে ঢোকার জন্য অনুমতি চাইলে, তখন আমার মাথার মধ্যে একটা চিন্তা আসলো, হায় এরা তো আমার আপনজন, এরা যদি ঘরের মধ্যে আসে তাহলে আমাদের আর তাদের মাঝে ব্যক্তিগত আলাপ হতে পারে কি পারে না? তাদের মাঝে আর আমাদের মাঝে ব্যক্তিগত আলাপ আলোচনা হবে। আর রাষ্ট্রের টাকা কিনা মোমবাতি দ্বারা যদি ব্যক্তিগত আলাপ আর আলোচনা করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আল্লাহু আকবার। কেমন ছিলেন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? নবীকে মারতে যাবেন, আর সেই ওমর সামান্য একটা মোমবাতি, সামান্য একটা মোমবাতি জ্বালিয়ে, রাষ্ট্রের টাকার কিনে মোমবাতি জ্বালিয়ে অপর ব্যক্তির সঙ্গে আলাপ করতে রাজি নাই, কারণ রাষ্ট্রের খেয়ানত হবে। কিন্তু আমার দেশে দেখেন, যারা রাষ্ট্রের দায়িত্বে আছে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করে, ঠিক কিনা বলেন? কোটি কোটি টাকা বিদেশে পাচার করে। আর এমনটা হওয়া তো স্বাভাবিক, কারণ যেই দেশে জুতার দোকানে থাকে এসি লাগা, আর বইয়ের দোকান হয় ফুটপাতে, আছে না? আমার দেশে অনেক বইয়ের দোকান ফুটপাতে আর জুতার দোকানে এসি। জুতার দোকানে যদি এসি থাকে আর বইয়ের দোকান যদি ফুটপাতে হয়, আর সেই দেশের নেতারা চোর হবে না, তে কোন দেশের নেতা চোর হবে? ঠিক কিনা বলেন? এই জন্য আমরা চেষ্টা করব যেই জিনিস যেখানে রাখা দরকার সেই জিনিস সেখানে রাখা উচিত ছিল। বইয়ের দোকানে এসি থাকবে, জুতার দোকান হবে ফুটপাতে, কিন্তু আমার দেশে তা উল্টা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআন আপনাকে মানতে হবে, কোরআন আপনাকে জানতে হবে। আমি আপনাকে এখন কোরআনের 4 থেকে 5টা বৈশিষ্ট্য সম্পর্কে শোনাবো। কোরআন হলো আল্লাহ তাআলা কেমন দামি কিতাব করে নাজিল করেছেন দেখেন। আল্লাহ তাআলা এই কোরআনটা এত দামি করে নাজিল করেছেন। কোরআন এমন একটা ওয়াইশি বাণী যেই বইটা সর্বদাই এই জমিনের মধ্যে পড়া হয়, সর্বদাই এই জমিনের মধ্যে পড়া হয়। পৃথিবীতে আপনি এমন কোনো বই খুঁজে পাবেন না যে বই সর্বদাই পড়া হয়। আপনি জিজ্ঞেস করতে পারেন, হুজুর তাহলে এই কোরআন সর্বদাই কেমনে পড়া হয়? মনে করেন আমার দেশে এখন কয়টা বাজে? প্রায় 7টার কাছে। সৌদি আরবে কি তাই? 3 ঘন্টা লেট। মালয়েশিয়া কি তাই? 3 ঘন্টা আরও কিছু লেট। বিভিন্ন দেশে বিভিন্ন সময়। এটা কেন? আহ্নিক গতির ফলে। আহ্নিক গতির ফলে একক দেশে একক সময়, একক দেশে একক সময়। ঠিক আমাদের দেশে যখন আমরা এশার নামাজ পড়ি, কোনো দেশে সেই সময় ফজরের নামাজ পড়ে, কোনো দেশে সেই সময় জহরের নামাজ পড়ে, আবার কোনো দেশে সেই সময় আসরের নামাজ পড়ে। বলেন তো, মুসলমান যখন নামাজে দাঁড়ায় তখন যেই বইটা থেকে তেলাওয়াত করে, বইটার নাম কি বলেন তো? আল কোরআন। তাহলে মুসলমান যে যখন নামাজে দাঁড়ায় আল কোরআন থেকে তেলাওয়াত করতে থাকে, তাহলে চিন্তা করে দেখেন এই আহ্নিক গতির ফলে পৃথিবীতে সর্বদাই কখনো না কখনো কোরআন তেলাওয়াত হইতেই আছে, হইতেই আছে। সুবহানাল্লাহ পড়েন।
কোরআনের 1 নম্বর বৈশিষ্ট্য চলে গেল। কোরআনের 2 নম্বর বৈশিষ্ট্য হলো, কোরআন এমন দামি একটা কিতাব, যেই কিতাবটা শুনতে কখনো বিরক্ত লাগে না। ঠিক কিনা বলেন? আপনি কোরআনটা দেখেন, আমার মুখে কোরআন তেলাওয়াত শুনবেন একরকম মজা লাগবে, আবার সৌদি আরবের ইমামের মুখে শুনবেন আরেক রকম মজা লাগবে, আবার আপনার ইমামের মুখে শুনবেন আরেক রকম মজা আছে না নাই? বাংলাদেশের মধ্যে একটা গান যখন রিলিজ হয়, কিছুদিন মানুষ গানটা খুব সুন্দর করে শোনে, গানটা নিয়ে মাতামাতি শুরু হয়ে যায়। অন্য একটা গান আসার পর সেই গান আর মানুষ শুনতে চায় না। একটা।